আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি আমলের প্রতিদান রেখেছেন, কিন্তু তাওয়াক্কুলের প্রতিদান একটু ভিন্ন। কেউ যদি আল্লাহ তাআলার উপর ভরসা করে, তার প্রতিদান স্বরূপ তিনি নিজেই তার জন্য যথেষ্ট হয়ে যান। সুতরাং বান্দা যদি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণরূপে তাওয়াক্কুল করে, তবে আসমান জমিনের সব মানুষও যদি তার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, তবু আল্লাহ তাআলা তার জন্য কোনো না কোনোভাবে পথ বের করবেনই। প্রিয় ভাই ও বোন, তাওয়াক্কুল এক আজিম ও শান ইবাদত। এটি অন্তরের আমল, মুমিনের হিম্মত, উদ্যম ও সাহসের উৎস হল এই তাওয়াক্কুল। অনেক ভাই আছেন যারা তাওয়াক্কুল সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখেন না। তাওয়াক্কুলের তিনটি রোকন রয়েছে। প্রথম রোকন, আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথভাবে চেনা। তাওয়াক্কুল করতে হলে অবশ্যই আল্লাহ তাআলার অসীম ইলম, অতুলনীয় ক্ষমতা, অশেষ রহমত সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। একজন তাওয়াক্কুলকারী বিশ্বাস করে বিশ্বজগতের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তিনি যেভাবে চান সেভাবে এই জগৎকে পরিচালিত করেন। তিনি সবকিছু করতে সক্ষম। তার রহমত ক্রোধের উপর প্রাধান্য পায়। তিনি তার নেককার বান্দাদের ভালোবাসেন, তাদের সাহায্য করেন। আল্লাহ রাব্বুল আলামিনের মারিফত যত বেশি হবে, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস তত দৃঢ় হবে। তাই তাওয়াক্কুলের অনিবার্য উপাদান হল আল্লাহর মারিফত। যে আল্লাহকে যথাযথভাবে চেনে না, সে তাওয়াক্কুলও করতে পারে না। তাওয়াক্কুলের দ্বিতীয় রোকন হল আসবাব বা মাধ্যম গ্রহণ করা। ইমাম শাবি রাহিমাহুল্লাহ একবার খোসপাচড়ায় আক্রান্ত একটি উটের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। উটটির এই অবস্থা দেখে মালিককে জিজ্ঞেস করলেন, এই উটের চিকিৎসা করো না তুমি? লোকটি বলল, আমাদের একজন বৃদ্ধা আছেন, আমরা তার দোয়ার উপরে ভরসা রাখি। ইমাম শাবি রাহিমাহুল্লাহ বললেন, তার দোয়ার পাশাপাশি উটের আক্রান্ত জায়গায় ঔষধ ব্যবহার করো। প্রিয় ভাই ও বোন, তাওয়াক্কুল সম্পর্কে ভুল ধারণায় থাকবেন না। তাওয়াক্কুল করা মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়। বান্দাকে অবশ্যই আসবাব বা মাধ্যম গ্রহণ করতে হবে। সাধ্যের সবটুকু করার পর ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর আমল থেকে বিষয়টি পরিষ্কার বোঝা যায়। শামে মহামারী ছড়িয়ে পড়লে তিনি শামের যাত্রা স্থগিত করে মদিনায় ফিরে আসেন। তখন সাইয়্যিদুনা আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করেন, আতাফিরু মিন কাদরিল্লাহ, আপনি কি আল্লাহর তাকদীর থেকে পালাচ্ছেন? তিনি উত্তরে বলেন, নাআম ইলা কাদরিল্লাহ, হ্যাঁ, আমি আল্লাহর তাকদীর থেকে আল্লাহর তাকদীরের দিকেই পালিয়ে যাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু আনহু মহামারী থেকে বাঁচতে শামে প্রবেশ না করে মদিনায় ফিরে এসেছেন। তিনি তাওয়াক্কুল করেছেন ঠিকই, তবে আসবাব ও মাধ্যম গ্রহণ করেছেন। তাওয়াক্কুলের তৃতীয় রোকন আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সোপর্দ করা। আপনি যখন আসবাব ও মাধ্যম গ্রহণ করে আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, তখন নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সোপর্দ করবেন।